অনেকে হানাফি ভাইরা প্রশ্ন করে বলেন যে আহলে হাদিসের প্রতিষ্ঠাতার নাম কি? তার মানে বোঝা যাচ্ছে যে তারা চাচ্ছে যে আমাদের একটা প্রতিষ্ঠাতা কেউ থাকুক না। হ্যাঁ, আহলে হাদিসের প্রতিষ্ঠাতা একজন, তিনি হচ্ছেন নবী রহমা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা এই দুনিয়াতে কোনো উম্মতিকে ধরে আমরা চলতে রাজি নই। যদি চলতে হয় ওই উম্মত যাকে অনুসরণ করেছে আমরা তারই অনুসরণ করব। আহলে হাদিসদের প্রতিষ্ঠাতা দেখবেন যখন ক্লাসের রেজাল্ট বের হয়, এসে একজন বলছে, এই তুই ফেল করেছিস কেন? ছেলে তখন বলছে, আরে আমি কেন ফেল করব, তোমার বন্ধুর ছেলেও ফেল করেছে। মানে দুজন ফেল করেছে, দুজন ফেল করেছে বলে কেসটাকে নরম করার চেষ্টা করে। তারা এটা চায় যে তাদের একজন বাপ আছে বলে আমাদের একজন অবৈধ বাপ তৈরি করতে হবে। আমরা ওরকম অবৈধ বাপ তৈরি করতে রাজি না। কথা বুঝতে পারছেন না ভাইজান? কারণ তুমি কেন হানাফি? কারণ তোমার ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ। তুমি কেন শাফেঈ? তোমার ইমাম ইমাম শাফেঈ। তুমি কেন বেরলভী? তোমার ইমাম হচ্ছে ইমামে আহলে সুন্নাহ আলা হযরত। তার নাম দিয়ে এই মাযহাবগুলোকে তোমরা তৈরি করেছো। তারা চাচ্ছে তাদের মতো আমরা যেন হয়ে যাই, কিন্তু আমরা তার মতো হব না। আল্লাহর নবী একদিন রাস্তা দিয়ে হাঁটছে, একটা গাছ দেখেছে। তখন আল্লাহ সাহাবীরা বলছে, আল্লাহ রাসূল, মুসা রাসূলের কম দিয়ে এরকম একটা জিনিস ছিল, যদি আমাদের জন্য কিছু দিয়ে যেতেন। আল্লাহ রাসূল বলছে, তোমরা কি ইহুদির মতো ভ্রষ্ট হতে চলেছো? তারাও যা আবদার করছে, তোমরা তাই আবদার করছো। মানে ওরা যা করেছে আমাদেরকে তাই করতে হবে না। আমাদের ইমাম একজন, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এটা দলিল তাফসীর ইবনে কাসির, সূরা বানী ইসরাইল, সূরা নম্বর 17 আয়াত নম্বর 71 তাফসীর দেখবেন। আল্লাহ কোরআনে বলছেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম, কিয়ামতের মাঠে প্রত্যেক ব্যক্তি তার ইমামকে নিয়ে উঠবেন। এই আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে ইমাজউদ্দিন ইবনে কাসির রাহিমাহুল্লাহ বলছেন, এই আয়াতে আহলে হাদিসের শান তাদের মর্যাদা বর্ণনা করা হয়েছে। কেন? লিয়ান্না ইমামিহিম নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কারণ আহলে হাদিসদের এই দুনিয়াতে আর কোন ইমাম নেই, একজন ইমাম, তার নাম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এটা আমাদের 1400 বছর আগেকার সিদ্ধান্ত। শুকরিয়া।
এনায়েতুল্লাহ আব্বাসী বলেন, নাসিরউদ্দিন আলবানী ছিলেন ঘড়ি মেকার এবং সে হলো একজন ইহুদিদের দালাল। এই বিষয়ে আপনি কিছু বলেন।
এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব বলেছেন, আল্লামা নাসিরউদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ তিনি নাকি ঘড়ির মিস্ত্রি, এই বলে তিনি কটূক্তি করেন, আর তিনি নাকি ইহুদিদের দালাল। আসলে তিনি চশমা পরেন কালো তো, তাই উল্টো পাল্টা বেশি দেখে।
কোন ব্যক্তির যদি কর্ম নিয়ে যদি কটূক্তি করা হয়, এটা হালাল না হারাম? আল্লাহ নবী বলছেন, সেই বুখারী মুসলিমের হাদিস, পৃথিবীতে আল্লাহ এমন কোন নবী রাসূল পাঠান নাই যারা ছাগল চড়ায় নাই। দুনিয়াতে যত নবী রাসূল এসেছে আল্লাহ নবী বলছেন সব নবী তারা ছাগল চড়িয়েছেন। কথা বুঝতে পারছেন? দাউদ আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম, আমাদের নবী ঈসা আলাইহিস সালাম, সব নবী ছাগল চড়িয়েছে। আর কাফেররা সেই সময় এ কথাই বলতো, আরে তোমাদের নবী ছাগল চড়িয়ে বেড়ায় আর এই নবীকে আমরা মানবো। আজকে দেখেন এই লোকগুলো আলবানি বলে পরে এই অভিযোগই করে যে ঘড়ির মিস্ত্রি ও আবার মুহাদ্দিস হয় কিভাবে? আবু হানিফা বলে কাপড় সেলাই করতো, কি করতো? ইমামে আজম বলে দাবি করা হয় আবু হানিফা রাহিমাহুল্লাহ, তিনি কি করতেন? তিনি কাপড় সেলাই করতেন। এই উম্মতের মধ্যে সর্বশ্রেষ্ঠ ব্যক্তি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি কি করতেন? তিনিও ব্যবসা করতেন, তিনিও কাপড়ের ব্যবসা করতেন। পৃথিবীতে অনেক নবী রাসূল এসেছেন, তারা নিজে হাতে সেলাই করতেন, দর্জির কাজ করতেন। নবী নূহ আলাইহিস সালাম নিজে নৌকা তৈরি করেছেন, মানে কাঠ মিস্ত্রির কাজ করেছেন। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়াতে 99% নবীদেরকে দিয়ে একদম সমাজের সর্বশেষ নিম্নমানের কাজগুলো করে নিয়েছে। কৃষকের কাজ করছেন নবী আদম আলাইহিস সালাম। কথা বুঝতে পারছেন? তুমি নাহলে হেলিকপ্টারে চড়ে ঘুরে বেড়াচ্ছ, ও হেলিকপ্টারে চড়ে ঘুরে বেড়াচ্ছে, আরামে এসে জীবন কাটাচ্ছে, তার অর্থ মনে করছে এটাই যে এটাই প্রকৃত আলেম, এমনটি নয়। আর যারা মুহাদ্দিস হয়, যারা আলেম হয়, যারা সমাজকে পরিবর্তন করতে চায়, তাদের এত আরামে আজ থাকে না। কথা বুঝতে পারছেন? এত আরামে আজ থাকে না, বরং তারা নিজ হস্তেই ইনকাম করে, তারপর নিজ হস্তে পরিবারকে চালায়। আলবানী রহমাতুল্লাহ যা জীবনে যা কষ্ট আছে ওগুলো আমরা আলোচনা নাই করলাম। আর ইহুদির দালাল, আলবানী যদি ইহুদির দালাল না হয়, সে বুখারী 6014 নম্বর হাদিস, তুমি হচ্ছে ইহুদির দালাল। আর ইহুদির দালালের প্রমাণ আছে, মুসান্নাফ আব্দুর রাজ্জাক 2658 নম্বর হাদিস, আল্লাহ নিয়ে বলেছেন মুসলমানদের আমিন এই শব্দ শুনলে সবচেয়ে বেশি রাগান্বিত হয়, রেগে যায় কারা? ইহুদিরা। আল্লাহ নবী নিজে বলে গেছেন। তার মানে বোঝা যাচ্ছে হাদিসের আলোকে তুমি ইহুদির দালাল, ইহুদির রক্ত তোমার মধ্যেই আছে মনে হচ্ছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুমি আমাদের হেফাজত করে, সকলে পড়ি আমিন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাবা মা জান্নাতি না জাহান্নামী?
নবীর পিতামাতা জান্নাতি না জাহান্নামী, এই মাসালাটি অনেক লম্বা আলোচনার দাবি রাখে, কারণ স্পর্শকাতর বিষয়, আবেগের জায়গা এখানে। কারণ আমার নবীর পিতামাতা যদি জাহান্নামী বলে দেওয়া হয় তাহলে ভয়ঙ্কর ব্যাপার, তাই না ভাইজান? তো এই মাসালাতে সালাফ থেকেই মতভেদ আছে। এই মাসালায় চারটে মত পাওয়া যায়। কয়টা? চারটে মত পাওয়া যায়। এক, কিছু ওলামা বলেছে যে নবীর পিতামাতা জাহান্নামে, এর মধ্যে ইমাম নওয়াবী আছে, ইমাম মুসলিম আছে, ইমাম বাইহাকি আছে। এই তিন ইমাম বলেছে সরাসরি জাহান্নামে যাবে। দুই, কিছু ওলামা মাশায়েখ তারা বলেছেন যে না, আল্লাহ নবীর পিতামাতা জান্নাত না জাহান্নাম এটা কিয়ামতের মাঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সিদ্ধান্ত নেবেন বা পরীক্ষা নেবেন। কেন? কারণ আল্লাহ নবী যে সময়তে, নবীর পিতামাতা যে সময়তে দুনিয়াতে ছিলেন ওই সময় কোনো নবী ছিল না, এটা ফাতরাতের সময়। এই জন্য কিয়ামতের মাঠে নবীকে পিতামাতাকে জীবিত করে আবার প্রশ্ন করা হবে, যে উত্তর দিতে পারে তবে জান্নাত জাহান্নাম তখন দেখা যাবে। তিন নম্বর মত আরেকটা আছে যে না, নবীর পিতামাতা সরাসরি জান্নাতে যাবে। কথা বুঝতে পারছেন? এটা বলেছেন ইমাম জালালউদ্দিন সুয়ুতি রাহিমাহুল্লাহ, তার মত হচ্ছে এটা। আর কিছু ওলেমা সতর্কতা অবলম্বন করতে গিয়ে বলেছেন যে আল্লাহ নবীর পিতামাতা জান্নাত না জাহান্নাম এ বিষয়ে কোনো কথাই বলা যাবে না, সুকুত ইখতিয়ার করো, চুপ থাকো, এ প্রশ্নের উত্তর দেওয়ার দরকার নাই। তবে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর ফাতোয়া তার আল ফিকহুল আকবার এই গ্রন্থে, যদিও এই গ্রন্থটা তার নামে মানে প্রমাণিত না, তারপরে তার বইয়ের 458 পৃষ্ঠা যেটা সরা করা হয়েছে, এবং খন্দকার আব্দুল জাহাঙ্গীর স্যার বাংলাদেশে তিনি বিখ্যাত একজন হানাফি ওলামা, তার ফিকহুল আকবরের ব্যাখ্যা গ্রন্থ আছে না নাই? এই মাসালাতে তিনিও বলেছেন ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর ফাতোয়া হচ্ছে এটা যে নবীর পিতামাতা উভয়ে জাহান্নামে যাবে। কথা বুঝতে পারছেন? আর এ বিষয়ে ডিটেল আমার আলোচনা করা আছে, ইউটিউবে যাবেন, নবীর পিতামাতা জান্নাত না জাহান্নাম এটা লিখলে উত্তর পেয়ে যাবেন। এটাকে হালকা করার জন্য আর একটা বলি, আপনারা ভাবতেন নবীর বাবা কখনো জাহান্নামে যেতে পারে? ভাই পারে। নবী ইব্রাহিমের বাবার নাম কি? কি নাম? আজর। জান্নাতে যাবে না জাহান্নামে যাবে? সেই বুখারী 3350 নম্বর হাদিস। দেখেন নবী ইব্রাহিমের বাপও জাহান্নামে যাবে, যাকে আবুল আম্বিয়া বলা হয়, যার মধ্যেই সবচেয়ে বেশি নবী এসেছে, তার বাপ যদি জাহান্নামে যায়, তা আমাদের নবী গেলে এটা আপনি এত কঠিন মনে করছেন কেন? নবীর বেটা জাহান্নামে যেতে পারে কি পারে না? পারে। কোন নবীর বেটা জাহান্নামে যাবে? নূহ আলাইহিস সালামের সন্তান কেনান জাহান্নামে যাবে। সূরা হুদ 25 থেকে 40 নম্বর আয়াত পড়ে দেখেন, নবীর স্ত্রী জাহান্নামে যেতে পারে কি পারে না? পারে। লূত আলাইহিস সালাম আর নূহ আলাইহিস সালামের স্ত্রী জাহান্নামে যাবে। সূরা তাহরিম আয়াত নম্বর 10, 11, 12 পরপর ইবনে কাসির থেকে আলোচনা দেখে নেন, পেয়ে যাবেন। নবীর পিতা যে জাহান্নামে যাবে মা মাতা ভাই জাহান্নামে যাবে, এই ব্যাপারে আল্লাহ নবীর নিজেরই কথা আছে সেই মুসলিমে। কি তা বলে ইমানের শাফাতের নবী হাদিস না 398। একজন সাহাবী এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ আমার পিতা মাতা কোথায়? আল্লাহ নবী বলছে জাহান্নামে। সাহাবী কষ্ট পেয়ে গেলেন, চলে যাচ্ছেন, নবী ডাকলেন। আল্লাহ নবী বলছেন তোমার বাবা যেখানে আমার বাবাও সেখানে।
এই হাদিসের আলোকে ইমাম নওয়াবী, ইমাম বাইহাকি, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ আরো অনেক সালাফগণ বলেছেন যে নবীর পিতামাতা তারা উভয় জাহান্নামে যাবে। এবং ইমাম নাসাই এই হাদিস আনার আগে অধ্যায় রচনা করেছেন মুশরিকদের কবরস্থান, মুশরিকদের কবরে দোয়া করা নিষিদ্ধ অধ্যায়। ইমাম তিরমিজি এই অধ্যায় রচনা করেছেন মুশরিকদের কবর জিয়ারত। ইমাম ইবনু মাজাহ এই হাদিস নিয়ে এসে লিখেছেন মুশরিকদের কবর জিয়ারত। কথা বুঝতে পারছেন? মুশরিকদের জন্য দোয়া। তার মানে এইসব ইমামগণ মনে করছেন যে আল্লাহ নবীর পিতামাতা মুশরিক অবস্থায় মৃত্যুবরণ করেছে, নচেত অধ্যায় কেন রচনা করবেন? শুক্রিয়া।
অনেকে বলে আহলে হাদিসরা খোলস পরিবর্তন করে, তারা বলে তালেবানের বিরোধিতা করে, তারা আহলে হাদিসরা তালেবানের বিরোধিতা করে। এ বিষয়ে আপনার মতামত কি?
আপনাদের প্রশ্নগুলো অনেকটা বিরক্তিকর লাগে। আহলে হাদিসরা তালেবানের বিপক্ষে বলে, ভাই কে তালেবানের বিপক্ষে বলেছে কথা বলেন? জি আচ্ছা, তালেবানের পক্ষে আজ থেকে 5 বছর আগে কেউ ছিল? কথা বলেন। ভয়ে নামই নিত না, ছিল না কি ছিল না? কথা বলেন। তালেবানের উপরে আমার ডিটেল আলোচনা করা আছে ইউটিউবে, গতকালকে আলোচনা করেছি একটা, আর এক সপ্তাহ আগে একটা উত্তর দিয়েছি, ওখান থেকে উত্তরটা আবারও শুনে নেবেন। জি,
আলাউদ্দিন জিহাদি আপনাকে চ্যালেঞ্জ করে, এ দেখে আপনি তাকে চ্যালেঞ্জ করেন। এই ঝড় কি শুধু ফেসবুক পর্যন্ত, না আপনাদেরকে আমরা সামনাসামনি দেখব?
আলাউদ্দিন জিহাদি ফেসবুকে আমাকে চ্যালেঞ্জ করে, আমি তাকে চ্যালেঞ্জ করি। এখন কি সামনাসামনি হওয়ার সম্ভাবনা আছে? আমি তো বলেছিলাম নাটোরে চলে আসতে, উনি আসতে ইচ্ছা করেছেন, তবে বলেছেন এমপির পারমিশন লাগবে, আর উনি এটা জানেন এমপি পারমিশন দেবে না। কথা বুঝতে পারছেন না? বাংলাদেশে প্রকাশ্যে বাহাস মোনাজারা আমার মনে হয় না যে হওয়াটা সম্ভব, কারণ এর আগে সুন্নিদের সঙ্গে দেওবন্দীদের বাহাসের কথা হলো, এনায়েতুল্লাহ আব্বাসী গাব গাছের নিচে বসে থাকলেন, আর লুৎফর রহমান ফারাজিরা পাঁচতলা বিল্ডিং এর উপর বসে থাকলেন। এই এখনো চলছে দেওবন্দির সঙ্গে বেরলবিদের বাহাস হবে, রেজাউল করিম আবরার আর কিউট বয়দের সঙ্গে, আর অপরদিকে আছে আলাউদ্দিন জিহাদিদের গ্রুপ। তো আজ পর্যন্ত তারা 3 মাস হয়ে যাচ্ছে, ফাইনালি করতে পারলো না যে বাহাস কোথায় হবে, কিভাবে হবে। কথা বুঝতে পারছেন? আর আলাউদ্দিন জিহাদি বলেন যে কোনো দেওবন্দি আর বেরলবি তারা জানে যে বাহাস কার সঙ্গে করতে হয় আর কার সঙ্গে করতে হয় না। ওরা খুব ভালোভাবেই জানে শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফকে চ্যালেঞ্জ করা বাহাসের বিষয়ে যায়, ডক্টর গালিব স্যারকে বাহাসের বিষয়ে চ্যালেঞ্জ করা যায়, কিন্তু যারা বাহাস বিতর্ক মুনাজারা করে তাদের সঙ্গে বাহাস করার চ্যালেঞ্জ তারা করবে না।
দেখেন আমার কিউট ভাইকে কতদিন থেকে চ্যালেঞ্জ করছি, কতদিন থেকে বলেছি বেটা তুই 5 মিনিট বসো, ওর মুখ দিয়ে জবান দিয়ে আমার নামটা ভুল করে বের হয় না, ফেসবুকে লিখতেও পারে না। ওইদিকে আরিফ বিন হাবিব না কি নাম যেন একটা বক্তা, জি জি, ও আবার ফেসবুকে দেখলাম কিছুদিন আগে লিখেছে যে খবরদার যারা জেনারেল শিক্ষিত ছাত্র আছে তাদের সঙ্গে বাহাসে যাবেন না। দিনাজপুরে গত সফরেই ডক্টর আসাদুল্লাহ গালিব স্যারের আহলে আন্দোলন বাংলাদেশকে চিঠি লিখেছিল যে বাহাস করতে চায় বাংলাদেশের সুন্নিরা যে কোনো জায়গায় বাংলাদেশের। তো আমি ফোন করলাম তাদেরকে যে ভাই তাই নাটোরে চলে আসেন, বাহাস হবে। অনেক কিছু হওয়ার পরে যখন বুঝতে পারলো যে আসলে আমি আছি এবং বাহাস আমি উপস্থিত হব, সেই সময় পরের দিন তারা লিখে দিয়েছে বাহাসের শর্তনামায় যে বাহাস হবে আহলে সালেমদের সঙ্গে, তবে বিদেশি কোনো ব্যক্তি যেন বাহাসে না থাকে। এখন বলতো বিদেশি ব্যক্তি কাকে বলছে, কথা বুঝতে পারছেন না? তো আসলে বাহাস
মানহাজের উপর থুতু দিয়েছে, এই ব্যাপারে আপনি কিছু বলুন।
বাংলাদেশের আপনাদের এক বক্তা তিনি মানহাজে সালাফের ওপরে থুতু নিক্ষেপ করেছেন এমন একটা কথা বলেছেন, এ বিষয়ে আমার মন্তব্য জানতে চেয়েছেন। প্রথম কথা মনে রাখবেন, অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় যে মানুষ কথা বলার সময় ব্যালেন্স হারিয়ে ফেলে, আছে না নাই? আছে। এখন যে বক্তার নাম নিয়েছেন তিনি যদি বলে যে আমি ওই আকীদার উপরে থুতু নিক্ষেপ করি যার দ্বারা ফিলিস্তিনের মুসলিমদের জন্য দোয়াও করা যায় না, বা এটা চরম মিথ্যা একটা কথা নয়? বা আহলে হাদিসরা গোটা বাংলাদেশে নয়, গোটা বিশ্ব জগতে ফিলিস্তিনবাসীর জন্য এত পরিমাণে দোয়া করেছে, যারা বড় বড় বাতলিং মারছে, চিৎকার মারছে, এরা আমার বিশ্বাস এরা এত দোয়া করে নাই। ফিলিস্তিনবাসীর জন্য প্রত্যেক জুমাতে আহলে হাদিসদের মসজিদ থেকে জুমার দিন জুমার নামাজে কুনুতে নাজেলা পড়া হয়েছে। তুমি কয়দিন পড়েছো? আহলে হাদিসরা কোনদিন তারা বলতে যাচ্ছে এইভাবে যে আহলে হাদিস এরা নাকি ইহুদিদের পক্ষে কথা বলেছে আর মুসলমানদের বিপক্ষে কথা বলেছে। লানতুল্লাহি আলাল কাযিবিন, আল্লাহ বলছে মিথ্যুকদের উপরে ধ্বংস অসুখ, মিথ্যুকরা ধ্বংস হয়ে যাক, মিথ্যুকদের উপরে আল্লাহ লানত বর্ষণ হোক, সকলে পড়ি আমিন। যারা বলছে আহলে হাদিসরা ইহুদিদের পক্ষে নিয়েছে তাদের উপর লানত বর্ষিত হোক, কারণ এই কথা আমরা বলছি না কখন আমরা ইহুদিদের পক্ষে আমরা নিই নাই, কারণ আমাদের ওলামা শায়েখ মাশায়েখ যে কথা বলেছে তার ইহুদিদের পক্ষে নিয়েছে, এমন একটা একটা আপনি ভিডিও দেখাতে পারবেন না। আহলে হাদিসরা কখনো ইহুদিদের পক্ষে বলেছে কথা বলেন? আরে আহলে হাদিসরা প্রতিদিন ইহুদিদের উপরে লানত করে। সূরাতুল ফাতিহা ইমাম মুক্তাদির সময় পড়ি কি পড়ি না?
আমরা প্রতিদিন বলছি গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালা যাল্লিন, এরপর আমরা বলছি আমিন। বা ইবনে কাসির উঠে দেখেন, এই যে আমরা ধ্বংস চাইলাম, কার চাইলাম? কথা বলেন, ইহুদি এবং খ্রিস্টানের। আপনাদের ওই বক্তার নাম আমি নিচ্ছি না। যদি আহলেহাদিসদের আকীদা মানহাজের উপরে যে থুতু নিক্ষেপ করে, তার বক্তৃতা যদি পোস্টমর্টম করতে শুরু করি আর তাকেও সাবধান করে দিই যে তুমিও জেনারেল লাইন থেকে এসেছো, আমিও জেনারেল লাইন থেকেই এসেছি, তুমিও কোনো মাদ্রাসায় আলেম হও নাই, আমিও হয় নাই, যদি কথা বলতে হয় তবে ইতেদাল, যেন ইনসাফপূর্ণ কথা হয়, নচেত তোমার বক্তৃতার মধ্যে থেকে যদি পোস্টমর্টম করতে শুরু করে দিই, আমার মনে হয় তার বক্তৃতার প্রত্যেক বক্তৃতা থেকে কমপক্ষে 10-এর অধিক মিথ্যা এবং ভুল তথ্য, ভুল হাদিস, জাল হাদিস তিনি বলেন, এর একাধিক প্রমাণ দেওয়া যাবে। তোমার এই ইলমের উপরে ধিক্কার, যেই ইলমের দ্বারা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের নামে মিথ্যা জাল হাদিসে বলে। ভাই, এই কথা আমার নয়, আপনার দুটো আমি উদাহরণস্বরূপ বলেও দিই। দেখবেন ওই বক্তা একটা আলোচনা করছে এবং এই আলোচনাটা ইউটিউবে নাহলে 20 জায়গাতে পুরো বাংলাদেশের করে বেড়েছে। ও বলছে জাহান্নামের কথা আসলেই আমার একটা ঘটনা মনে পড়ে যায়, নবীর একটা হাদিস, যে আল্লাহ নবী যখন মেরাজে গিয়েছিলেন সেই সময়তে একজন ফেরেশতাকে দেখেছেন, দেখছেন যে ফেরেশতা কোনো সময় হাসে না, কোনো সময় হাসে না। জিবরাইলকে আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, জিবরাইল এই ফেরেশতা এমন কেন, কোনো সময় হাসে না? তখন ফেরেশতা জিবরাইল বলছেন, এই ফেরেশতাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেই দিন জাহান্নামকে সৃষ্টি করেন, তারপরে এই জাহান্নামের দরজায় তাকে পাহারাদার হিসেবে রেখে দিয়েছে। আর যখনই জাহান্নাম এই ফেরেশতা দেখেছে, তখন থেকে তার মুখ থেকে হাসি উড়ে গেছে। ওই বক্তা এই কথা বলেছে। আল্লাহি, এই হাদিস টাটকা জয়ীফ। সিরাত ইবনে হিশাম এই হাদিসটাকে নিয়ে এসেছে, আনার পর তাহাকিক, ওখানে তাহাকিকৃত সিরাত ইবনে হিশামের মধ্যে এই হাদিসকে জয়ীফ বলা হয়েছে, নিতান্তই জয়ীফ, জয়ীফুজ জিদ্দান, মানে নিতান্তই জয়ীফ। এটা আল্লাহ নবীর নামে গায়েবী কথা এটা বলে দিল, বক্তার তাহাকিক করা লাগলো না। আবার বলছে এই ওয়াজ মাহফিল চলছে, একজন এসে বলছে স্যার একটু বলে দেন, আমাদের এখানে একজন মোবাইল হারিয়ে গেছে। অনেকে মোবাইল হারায় না ভাইজান, বলছে একটু একটু বলে দেন তো মাইকে। ও তখন সঙ্গে সঙ্গে বলছে যে শোনেন, আপনার এই ওয়াজ মাহফিলে এসে আপনারা মোবাইল চুরি করতে এসেছেন, বাংলাদেশে কোনো রাষ্ট্রীয় আইন নেই, যদি চুরি আপনি করে থাকেন তাহলে আপনার কবজি মতো হাত কাটা যাবে। তারপরে বলছে আল্লাহ নবী হাদিসে বলেছে, হাদিসের নাম দিয়ে তিনি বলছেন যে কিয়ামতের মাঠে মানুষ যখন উঠবে তো যারা যারা চুরি করেছেন আল্লাহ নাকি কবজি পর্যন্ত হাত কেটে দিবেন, এটা নাকি হাদিসে আছে। আল্লাহি, এটা জাল হাদিসও নাই, মিথ্যা কথা। বক্তা স্টেজে দাঁড়িয়ে একটা টাটকা জাল হাদিস তৈরি করে ফেলেছে, একদম টাটকা। এ হাদিস হাদিসের গ্রন্থে নাই, বলে গেলাম, পারলে সনদ পেশ করুক। তো তোমার এই ইলমের উপর আমরা ধিক্কার দিতে পারি না?
আহলে হাদিসরা কোনো ঠুনকো কোনো ফতোয়া দেয় না। আহলে হাদিসদের ফতোয়া বুঝতে হলে তোমাকে আরো 100 বছর লেখাপড়া করতে হবে। তুমি তো আজকে উঠে এসেছো। আরে আহলে হাদিস আজকের নয়, ভারত উপমহাদেশকে যারা ইংরেজদের ব্রিটিশদের বিরুদ্ধে যুদ্ধ করে জিহাদ করে, যারা ভারত উপমহাদেশে রাষ্ট্রীয়ভাবে এটা জিহাদ করে ভারতকে স্বাধীন করেছিল, তারা প্রথম কাতার যারা ছিল তারা আহলে হাদিস ওলামারা। আরে এই জন্য আমাদের কোনো ইতিহাসের বই দরকার নেই। তুমি তো খুব কওমি মাদ্রাসা, কওমি হুজুরদের খুব প্রশংসা করো, কওমিদের লেখা বই আছে, যদি পড়তে পারো পড়ে নিও। ওলেমায়ে হিন্দ কা শানদার মাজি, উর্দু কিতাব ভারতের দেওবন্দি হুজুররা লিখেছে, দ্বিতীয় খণ্ডে 420 পৃষ্ঠা লিখে রেখেছে যে ওলেমায়ে হিন্দ কা শানদার মাজিতে যে ব্রিটিশদের বিরুদ্ধে প্রথম যারা ফতোয়া দিয়েছিল তাহলে প্রথম সারিতে যে 30 জনের নাম আছে, প্রথম নামটাই আহলে আলেমদেরই আছে। আর সেই সময় কওমি হুজুরা তারা ফতোয়া কি দিয়েছিল? সেই সময় রশিদ আহমেদ গাঙ্গোহী পরিষ্কারভাবে ফতোয়া দিয়েছে, আশরাফ আলী থানভী পরিষ্কারভাবে ফতোয়া দিয়েছিল সেই সময়তে যে না, এখন ভারতবর্ষে এই অবস্থায় আমাদের জন্য জিহাদ করা এটা ফরজ নয়, জিহাদ করা যাবে না। তারাই ফতোয়া দিয়েছে এবং তারা এক ধাপ এগিয়ে গিয়ে আরো কথা লিখেছে যে লড়াই করকে ক্যা ফায়দা, খিজির কো তো হাম আংরেজ কে সাথ মে পা রাহা হুঁ। ওনারা বলেছিলেন যে লড়াই করে কি লাভ, আরে খিজিরকে তো ইংরেজদের কাতারে দেখতে পাচ্ছি। কথা কি বুঝতে পারছেন না? এটা কওমিদের ফতোয়া ছিল। আহলে হাদিসরা কাদিয়ানীদের বিরুদ্ধে এত লেখালেখি করেছে, কাদিয়ানীদের কথা আসলেই প্রথম যার নাম চলেছে তার নাম কি? কাজী সানাউল্লাহ অমৃতসরী রাহিমাহুল্লাহ। তার লেখনী, তার বাহাস, তার মোনাজারা গোটা বিশ্বের মানুষ এক নামে চেনে। এটা কোনো তোমার ঘরের মানুষ না, এরা হচ্ছে স্বঘোষিত, একদম ঘোষিত, বুক খুলে বলতো আমরা আহলে হাদিস, আমরা আহলে হাদিস। আর আহলে হাদিসের মানহাজের উপরে তুমি থুতু নিক্ষেপ করো, তোমার ওটা থুতু না। বদদোয়া তো করা যায় না মুসলিম ভাই, বদদোয়া করা যায় না। শুধু একটা কথা বলবো, সূরা আলে ইমরান আয়াত নাম্বার 61 আল্লাহ বলেছেন লানতুল্লাহি আলাল কাযিবিন, মিথ্যুকের উপরে আল্লাহ লানত বর্ষিত হোক। যে সত্যি সে মিথ্যাবাদী হয় তাহলে লানত হবে। কথা বুঝতে পারছেন না? মানে শ্রোতাদের অন্য কিছু না, একটু গরম গরম যদি বক্তৃতা দেওয়া যায়, দেশের বিরুদ্ধে রাষ্ট্রের বিরুদ্ধে কথা বলা যায়, তাই জনসাধারণ ঠিক ভুল করে চিৎকার মারবে, বক্তার বাজারে বেড়ে যাবে, ভাবে বাপ রে বাপ, দেখেছিস কত বড় বক্তা, জিহাদ ফরজ করে দিয়ে চলে গেল। কিসে? মাইকে জিহাদ ফরজ করেছে, বক্তৃতা শেষ, গাড়িতে বসে বসে ঘুমাচ্ছে, বাড়িতে গিয়ে বউর সঙ্গে ঘুরতে যাচ্ছে। বেটা তুমি জিহাদ ফরজ করলে তুমি এখন ঘুরে বেড়াও কেন? কেন ফিলিস্তিনে তুমি যেতে পারো না? আহলে হাদিসরা বললো বুঝলাম যে এখানে যে কাজটা করছে ঠিক বা ভুল ওটা পরে বিষয়, তুমি তো মনে করছো যে ইহুদিদের বিরুদ্ধে এখন গিয়ে যুদ্ধ করা উচিত, এটা ফার্জে আইন হয়ে গেছে, তুমি যাও না কেন? তোমার টাকার অভাব, শুধু মাইকে ফতোয়া দিলে হয়ে যাবে? মাইকে শুধু ফতোয়া দিলে হয়ে যাবে? আর যখন জিহাদ ফরজ হবে তোমার মতন বক্তাকে খুঁজে পাওয়া যাবে না। এর আগে যেমন 3 দিন গায়েব ছিলে, এর আগে যেমন 3 দিন গায়েব ছিল, 3 দিন 10 দিন গায়েব থেকে যাবে। জিহাদ ফরজ হয়ে গেলে আলসার বাচ্চারাই জিহাদের প্রথম কাতারে তারাই নেতৃত্ব দিয়ে, তারা রক্ত তাজা রক্ত দিয়ে গোটা দেশকে স্বাধীন করে দিতে পারে। এটা গায়ের জোরে কথা নয়, এর ইতিহাস প্রমাণ আছে, হাজার হাজার ইতিহাস প্রমাণ আছে। ব্রিটিশ বিরোধী আন্দোলনের সিপাহী বিদ্রোহ 1857 সালে গোটা যুদ্ধটাই জিহাদটাই আহলে ওলামারা করেছে। একজন দেওবন্দি, একজন বেরেলভি, কাদের ফতোয়া মজুদ নাই। এটা আমি এমনি বলছি না, আমার কথা কাট করে দেখা কেউ কারো হিম্মত থাকলে। 1857 সালে শ্যামলী যুদ্ধে একজন হানাফি, দেওবন্দি, বেরলভি, ফুরফুরা, এনায়েতপুরি, জৌনপুরি, রাজারবাগি, মাঝপনি, ফুলতলি, দেওয়ানবাগি, আটরশি একজনের ফতোয়া দেখা যে 18 সালের 1857 শ্যামলীর যুদ্ধে কোন দেওবন্দি হানাফিরা ফতোয়া দিয়েছিল জিহাদ ফরজ, কেউ দেয়নি। আহলে হাদিসরা প্রথম ফতোয়া দিয়েছে এবং যুদ্ধ আহলে হাদিসরাই করেছে। আমরা ভারতের মানুষ, বেশি গরম দেখে লাভ নাই, কারণ দেওবন্দি এটা বাংলাদেশের না, এটা কোথাকার? ভারতের। যে সুন্নি বেরলভি বলছেন এটা ভারতের, এনায়েতুল্লাহ আব্বাসী জৌনপুর এটা ভারতের, তাবলিগ জামাত কোথায় তৈরি হয়েছে? হরিয়ানাতে, ওটা ভারতের। যতগুলো দল বাংলাদেশে চলছে সবগুলোর শেকড় হচ্ছে ভারতের। তাই ভারতের ইতিহাস আমার চাইতে আপনি বেশি জানেন না, আর আমি ইতিহাসেরই ছাত্র, আমার ইতিহাসেরই অনার্স করা আছে। তাই ইতিহাস যদি আমরা খুলে যদি বলতে শুরু করি একদম নাঙ্গা হয়ে যাবে। কিন্তু শুধু বলতে চাই না এই জন্যই, কারণ আমাদের আলোচনাগুলো এখন ইউটিউবে যাবে। যখন আমি তাদের বিরুদ্ধে ইতিহাস খুলে খুলে দেখাবো তখন ভারতের কিছু অমুসলিম মিডিয়াগুলো আছে আমার ভিডিও কাট করে নেবে তারা, বলে দেখো দেখো আমরা বলি না যে মুসলমানরা ভারতের শত্রু, এই দেখো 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 এই হুজুরটাই বলছে এই দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার বেরলভি মাদ্রাসার ইংরেজদের পক্ষে ছিল, এটা তখন কাট করে মিডিয়া দেখাবে, আমার কমে তখন ক্ষতি হয়ে যাবে। এই জন্য আমরা বলতে চাই না এই কথাগুলো। বারবার আমাদেরকে বলেন ইংরেজদের দালাল, ইংরেজদের দালাল, ইংরেজদের দালালি কারা করেছে যদি কিতাব খুলে তাদের বই থেকে যে দেখাতে শুরু করে দিই, মুখ লুকানোর জায়গা পাবে না। এটা দুর্ভাগ্য শুধুমাত্র আহলেহাদিসদের আলেম বা আহলেহাদিসদের যে আহলে হাদিস বাংলাদেশে উর্দু এখন আর পড়ে না, কথা বুঝতে পারছেন? উর্দু ফার্সি তারা আর পড়ে না। আর দেওবন্দি বেরলভিদের ইতিহাস জানার জন্য উর্দু ফার্সি যদি জানতেন, উর্দু ফার্সি যদি কিতাবগুলো পড়তেন, তাহলে এদের চরিত্র, এদের চেহারা ঝকঝক করে দেখানো যেত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুমি আমাদের প্রত্যেককে হেদায়েতে কামেলা দান করে, সকলে পড়ি আমিন। শুকরিয়া।
পরবর্তী প্রশ্ন, মুফতি আমির হামজা বলেছে মিজানের পাল্লা বলতে কিছু নেই, এই বিষয়ে আপনার মতামত কি?
মিজানের পাল্লা বলতে কিছু নেই। আপনাদের আমির হামজা সাহেব তিনি এই কথা বলেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে হেদায়েতে কামেলা দান করুক, আমিন। দীর্ঘদিন তিনি কারাবন্দী ছিলেন, তিনি মুক্তি পেয়েছেন আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কারাবন্দী জীবনটা যে ধৈর্য তিনি ধারণ করেছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ধৈর্যের বিনিময়ে তাকে যেন প্রকৃত আহলুস সুন্নাহ ওয়াল জামাআ এই মানহাজ বোঝার তৌফিক দেয়, সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। হানাফি, শাফি, মালিকি, হাম্বলি, দেওবন্দি, বেরলভী, জামাত ইসলামী, চরমোনাই, ইনাতপুরি, জৌনপুরি, রাজারবাগি, আটরশি, দেওয়ানবাগি, ফুলতলি, যা বলবেন আহলে হাদিস, আহলে সুন্নাহ ওয়াল জামা, আহলে তাশাইয়ু সবাই একমত যে মিজানের পাল্লা বলে কিছু একটা আছে। কথা বুঝতে পারছেন? সহিহ বুখারী সর্বশেষ হাদিসে আছে মিজানের কথা। সহিহ বুখারী সর্বশেষ হাদিসেই, একদম শেষ হাদিস দিয়ে ইমাম বুখারী সহিহ বুখারীকে সমাপ্ত করেছেন যে মিজানের পাল্লাকে অস্বীকার করবে, এটা না এটা আসারি মতবাদে আছে, না আশারি মতবাদে আছে, না মাতুরিদি মতবাদে আছে, না সালাফিদের আছে, না আহলে তাশাইয়ুদের আছে। এটা আছে মুনকিরে হাদিস, যারা হাদিস অস্বীকার করে তারা মনে করে যে মিজানের পাল্লা বলে কিছু নেই। কিন্তু আহলে সুন্নাহ ওয়াল জামাত হানাফি বলেন, শাফি, মালিকি, হাম্বলি, দেওবন্দি, বেরলভী, জামাত ইসলামী সবাই একমত যে মিজানের পাল্লা আছে। কেউ দ্বিমত করেনি, শুধু আহলে কোরআন না করেছে। কথা কি বুঝতে পারছেন? আপনি যে কোনো আকীদার কিতাব, সেটা হানাফিদের হোক, সেটা আহলে হাদিসদের হোক, আহলে তাশাইয়ুদের হোক, সবাই একমত মিজানের পাল্লা আছে, এটা আহলে সুন্নাহ ওয়াল জামাতের আকীদা। এটাকে তিনি যদি অস্বীকার করে দেয়, দ্রুত তওবা করা উচিত, দ্রুত তওবা করা উচিত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ভুল থেকে ফিরে আসার তৌফিক দান করো, আমিন। সূরা ফুরকান 69-70 নম্বর আয়াত আল্লাহ বলে দিয়েছেন যে পূর্বে যদি কোনো জিনিস যদি তওবা করে, ভুল করেছে, তওবা যদি করে, আল্লাহ তার পেছনে গুনাহগুলোকে সব নেকিতে বদলে দিবেন। শুকরিয়া। আচ্ছা, একটা বিশেষ ঘোষণা, সামনে 25 বড়দিন আসছে না ভাই, 25শে ডিসেম্বর। আমার একটা নতুন বইও এসেছে, গতকালকে হাতে পেয়েছি। সেটা হচ্ছে খ্রিস্ট বিশ্বাসীদের জন্য বড়দিনের উপহার। যারা তুলনামূলক ধর্ম নিয়ে পড়াশোনা করেন, তথ্য জানতে চান, আর আমার দেখেছেন খ্রিস্টানদের সঙ্গে অনেক বিতর্ক আছে না ভাইজান, প্রায় 10-এর অধিক বিতর্ক আমার আছে খ্রিস্টানদের উপরে। তো অনেকেই বাংলাদেশ থেকে, ভারত থেকে বলে যে ভাইজান আপনি যেই সব কথাগুলো বলছেন ভিডিওর আকারে, এগুলো যদি লিখিত আকারে থাকতো তাহলে আমরা একটা সম্পদ হিসাবে রেখে দিতাম, আমাদের পরবর্তী প্রজন্ম পড়াশোনা করে এখান থেকেই আমাদের মতো আলোচনা, ডিবেট, সেমিনার এগুলো করতে পারতো। তো ওই উদ্দেশ্যে লেখালেখি শুরু করেছি। তো এবছর প্রথম খ্রিস্টান ধর্মের উপর একটা বই বের হয়েছে, বইটার নাম হচ্ছে খ্রিস্ট বিশ্বাসীদের জন্য বড়দিনের উপহার।